লাঞ্চ হয়ে গেছে, এবার দেখো।
Hello friend, good morning. KDMS happy family আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত।
দেখেছো দেখেছো দেখেছো, চ ঘরে চ।
এই দেখো সকাল সকাল চলে এসেছি কিন্তু বাজার, জমিয়ে বাজার করতে হবে আজকে। সো চলো কি কি বাজার করা হচ্ছে দেখা যাও, চলো দেখা যাক। আর যতই ভাবি তোমাদের দাদাভাই বাজারে গেলে অনেক বাজার করে আনে, দুজনায় গেলে একটু অল্প করে করে আনবো, বাট দুজনায় গিয়েও অল্প করে করতে পারি না।
এসো,
চলো দেখতে থাকো।
দুটো নিলেই হবে। সেই তোমার মাসি কোথায়?
180।
ধরবো আমি?
হুম,
ধরো তুমি ফোন।
হয়েছে হয়েছে, তোমার হয়েছে। অফ করবো।
হ্যাঁ, ওই এটা নিয়ে নেবো নাকি না ভিতর থেকে দেবে?
ওই যে দিয়েছে, ভেতর থেকে দিয়েছে।
আচ্ছা,
বাবুজি কেক নেবে?
না বাবুকে লাগবে না, চলো
তাহলে আসি, তাহলে অফ করলাম।
অফ করে দাও।
হ্যাঁ, কত করে? একটু ভালো দেখে পাতা দেখে দাও। না, তুমি দেখে দাও, আমি তো হাতে করে দেখছি না, তুমি দেখে দাও।
তুমি দেখে দিলেই হবে।
অ্যাকচুয়ালি ভিডিওটা কিন্তু অনেক দিনের, অনেক দিন ধরে পোস্ট করা হচ্ছে না, গ্যালারিতে পড়েই আছে।
হুম,
সো আজকে হঠাৎ মনে হলো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। অনেক দিনের মানে তোমাদের বলি, এই ভিডিওটা তখন মানে এখন তো আম পেকে শেষের দিকে, অ্যাকচুয়ালি ভিডিওটা তখন আম জাস্ট সবে কচি কচি, সো সেই সময়কার ভিডিও,
না না,
দুটো নিয়ে নিই।
কিন্তু সে আর পোস্ট করা আর হয় না।
আর কি লঙ্কা নেবো 5 টাকা?
সো ভাবলাম চলো একটু পোস্ট করা যাক, তোমাদের সাথেও আমার
লঙ্কা আছে, হয়ে
লঙ্কা আছে, কিছু
সুন্দর দিনগুলো
যাবে।
নেবো?
শেয়ার করা যাক। আর তখন ছিল প্রচণ্ড
নিম পাতা নিলাম।
হুম, নিম পাতা সাথে খায় না নাকি?
মারাত্মক রকমের গরম, জানো তো, ওই জন্য একদম সকাল সকাল চলে গেছি বাজার, কিন্তু তাতেও কত রোদ উঠে গেছে দেখো।
খায় বললেই হয়।
কাল কালো উচ্ছে কি সুন্দর হয়েছিল, আজকে অনেক কিছু হয়েছে, ছেড়ে দাও।
হ্যাঁ, ওই জন্যই বলছি, একদিনে তো নিয়ে।
হ্যাঁ,
এই দেখো এখানে আম,
পাতাগুলো খারাপ না, ভালো
আমগুলো কিরম হয়েছে
ভালো হয়েছে, হয়তো হেভি টক হবে।
এটুকু।
এগুলো একটু বাদ যায় বাবা, কিচ্ছু হবে না।
এই দেখো কত বিস্কুট নিয়ে চলে এসেছি, আর একটা বিস্কুট তো ইতিমধ্যে খাওয়া হয়ে গেছে।
সেটা হলো ফুলটা।
ফুলটা না মা?
হুম।
এই বিস্কুটগুলো বেকারির কিন্তু খেতে বেশ দারুণ লাগে জানো তো। যতই ভাবি বেশি কিনবো না বেশি কিনবো না, এটার পর ওটা, ওটার পর সেটা হতেই থাকে।
তো বেকার বিস্কুট আমি খাবো কেন?
ও দেখেছো কি দুষ্টু আমার মেয়েটা, আমার ছোটো সোনাটা বলছে বেকার বিস্কুট, আমি বেকারির বিস্কুট বলেছি। আর এই যে ব্রেডটা, চলো এখন ব্রেডটা দুধ দিয়ে ওরা খাবে, আমরা চা দিয়ে খাবো। আর এই ফুল বিস্কুটগুলো না কি খেতে জানো তো, এক কামড় একটা খেয়ে থামা যায় না।
আমাকে শেষে একটু চা দেবে মা? আরে
ওই দেখো চলে গেল। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাছটা না অনেক নেওয়া হয়ে গেছে জানো তো, তখন গোটাতে আর তখন তোমাদের দেখানো হলো না, ভুলে গেছিলাম। তো অনেকটা নেওয়া হয়ে গেছে, তাও ভেজে রাখলাম। ভেজে ফ্রিজে কিছুটা তুলে রাখবো, কারণ এতটা লাগবে না। দেখবে রান্না হয়ে গেছে প্রায় সবই, মাছটা শুধু ঝাল করলেই মিটে যাবে। আর এই যে দেখো এখানে কি হচ্ছে বলো তো, মাছের ডিমের বড়া হচ্ছে। আর এই দেখো এখানে এখনও মাছের ডিমটা আর কি যেটা বড়া ভাজবো রাখা আছে, এটা লঙ্কা দেওয়া। আর এই দেখো এটা আমার সোনার জন্য লঙ্কা ছাড়া তুলে রেখেছি। আর কি রান্না হয়েছে দেখাই, দাঁড়াও। মুশকিল হয়েছে কি জানো তো, গরম যাই পড়ুক, আগের দিনই তোমাদের বলছিলাম আমাদের ননস্টপ খাওয়া দাওয়াটা চলতে থাকে। এটাই কি আছে দেখি দাঁড়াও। ও এটা তো অ্যাকচুয়ালি দুধটা ফোটানো আছে। আর এই যেখানে ভাত হয়ে গেছে। আচ্ছা আর কি দেখাই দেখাই দেখাই। আচ্ছা এটা তো ঢালতে হবে না। এই দেখো এটা কি বলো তো, আমের পাতলা করে একটু ঝোল ঝোল করে একটু চাটনি করেছি। আর এই দেখো এটা আম ডাল, আম ডালটা পাতলাই করতে গেছিলাম বাট অনেকটা ঘন হয়ে গেছে। আর এই দেখো এটা কলমির শাক, এই মাছের তেল দিয়ে কলমি শাকটা বানিয়েছি, আমার দারুণ লাগে। আর এটা কি বলো তো, এটা মাঠ কলমি, মানে মাঠ কলমি আর কি, যেগুলো চাষের সেগুলো না, এমনি জলে মাঠে যেগুলো হয় ওই কলমি শাকগুলো, এগুলো দারুণ টেস্ট হয়। ও দাঁড়াও, আর একটা জিনিস করেছি যেটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ ফেভারিট, হ্যাঁ সেটা দেখাই, দাঁড়াও আগে ডিমটা একটু উল্টিয়ে দিই, দিয়ে দেখাচ্ছি। বেশ কড়া করে ডিমগুলো ভাজলে গরম ভাতের সাথে আহা দারুণ লাগে। দাঁড়াও এবার ভাতও বাড়বো। এই দেখো তোমার দাদাভাইয়ের ফেভারিট, তোমাদের দাদাভাইয়ের কী বলো তো এটা গেস করতে পারছো I think, এটা হচ্ছে নিম বেগুন। তো আমিও খাই, আমার খারাপ লাগে না, বাট ওর খেতে সবথেকে বেশি ভালো লাগে। আর কি বলতো, যতই ভাবি গরম পড়েছে রান্না করবো না বেশি, আমাদের হয় না, আমরা দুজনেই, ও যেমন বাজার করতে ওস্তাদ, আমি রান্না করতে ওস্তাদ, হেভি লাগে। অথচ দুজনেই দুজনকে বলি না এত বেশি বাজার করলে হবে না, এত রান্না করার দরকার নেই, কিন্তু বন্ধ হবে না।
এই দেখো আবার ছাড়ছি বড়াগুলো। আর কি বলতো, গরমে আমরা খুব আলোচনা করি বেশি খেলে হবে না, অতিরিক্ত গরমটা পড়েছে, কিন্তু তাও কন্ট্রোল করা সম্ভব না। আর এই মাছের তেল, এই ডিমটা না এই তেলের মধ্যে দিলে এইভাবে এরকম ছেটে, কিন্তু তাহলে ওই ছাঁকা করে ভেজে খাওয়ার যে মজাটা, ওটা অল্প তেলে বেশ মজাটা আসে না। তো চলো আবার খেতে বসে তোমাদের সাথে জমিয়ে গল্প করছি। আর মেয়েগুলো কী করছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই দেখো খাওয়া দাওয়াটা মিটে গেছে।
কিসে?
এইবার কিসের বায়না চলছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
এইবার বায়নাটা হচ্ছে আইসক্রিম খাওয়ার। অ্যাকচুয়ালি বললাম ভিডিওটা অনেক দিনের, তখনের গরমটা মারাত্মক রকমের,
ঠান্ডা লাগবে না?
না
তখন একটু আইসক্রিম কোল্ড
ঠান্ডা লাগবে।
লাগবে না,
ড্রিঙ্কস এসব না হলে একদম চলছিল না।
লাগবে না,
কিন্তু আমার বেবিদের একটু ঠান্ডা লেগে যায়, তার জন্য আমার একটু দিতে ভয় লাগে, বাট ওদের খাওয়ার সময় আর সেটা মনে থাকে না।
আমার লাগবে না, প্লিজ একটু দাও না,
ওই যে আইসক্রিম খায় বলে দেখো কত আদর চলছে খাওয়া দাওয়ার পর, নাহলে এই আদরটা কিন্তু করে না, হ্যাঁ ধরে সবসময় পেটায়।
একটু দাও না
এই ছোট দুষ্টুটা এখন আমায় আদর করছে শুধু আইসক্রিম খায় বলে।
আমার দাও না একটু, কি সব না মা,
পড়া হয়েছে?
একটু দাও না, একটু দাও না হয়েছে, একটু দাও না, আমি তো লিখেছি বলো কেন I am থ্যাঙ্কফুলটা
পড়া হয়েছে কি না আগে বল, কি পড়া হয়েছে, কি লিখেছিস? কই দেখি, ওটা কখন হবে?
পিজ পিজ আমার মনে নেই, একটু দাও, সময় হয়ে যাবে।
কি দেবো?
I you
ice cream দিলে সব মনে পড়ে যাবে?
হ্যাঁ এটা মনে পড়ে যাবে সব।
তো বল,
তা কি
I am থ্যাঙ্কফুলটা বল,
আর তিন লাইন মনে আছে, কি করে বলবো?
তিন লাইনই বল,
I am thankful for the sun bright I am, দাঁড়া একটু ভেবে নি। For the rain, for the star at night.
তাহলে আইসক্রিম হলো না। ওইটাই না,
I am thankful for the its flowers and tree and
all the beauty.
all the beauty that I see.
তো ক চামচ দিতে হবে? কেমন কেমন?
Have
Too good.
অনেকটা দিয়ে দিয়েছি।
হুম হুম না তুমি নাও।
এখনো খাবারটা টেস্ট করে শেষ হয়ে গেলেও চাইবো, তাই মনে হচ্ছে। আরও খেলে কি হবে সেটা আমি জানি, তবে খাবো, আমি খাবো।
কি খাওয়া হচ্ছে?
সব খেয়ে নিয়েছি, সব।
দিয়ে এখন বাটিটা চেটে খাওয়া হচ্ছে? এক বাটি কেউ টেস্ট হয়নি করা।
হ্যাঁ, হেব্বি লেগেছে, হেব্বি লেগেছে।
হুম, ম্যাও খুশি হয়ে যাচ্ছিস তো।
তাই তো আমি।
দেখো দেখো দেখো, আর এই গরমে বল শোনো মা,
হ্যাঁ,
কি ভালো লেগেছে ওর, দেখো আমার সোনাটার। কিন্তু আর এখন দেবো না তো, বেশি দিলে ঠান্ডা লাগবে।
ওই জন্যই তো খেয়ে নিয়েছি। ভাই আর বাবা এখনো খেতেই পারলো না, একটু পর রেখে খাবো।
তুমি দেখো দেখো মজাটা দেখো আমার দুষ্টুটা।